বছরের শেষ দিনেই রবিবার সকাল থেকে কুয়াশার দাপট দেখা গেল ধূপগুড়ি সহ ডুয়ার্সে। সেই সাথেই চলছে শীতল হাওয়া, যে কারণে রীতিমতো শীতের আমেজ পড়েছে। উল্লেখ্য, ডিসেম্বর মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে কিছুটা কুয়াশা ও শীত পড়লেও তারপরে সেভাবে শীত ও ঠান্ডার দাপট দেখা যায়নি, বরং দুপুরে কিছুটা হলেও ছিল রৌদ্রের দাপট। আর অবশেষে বছরের শেষ দিনে ফের কুয়াশা ও শীতের দাপট, সেই সাথেই বইছে শীতল হাওয়া। বছরের শেষ দিনে যে শীতের দাপট হতে পারে তার আভাস মিলেছিল গতকাল রাতেই। প্রাতভ্রমণকারীরা সকলের দিকে ভিড় জমিয়েছেন চায়ের দোকানে। পাশাপাশি দূরপাল্লার যানবাহনগুলোও লাইট জ্বালিয়ে ধীর গতিতে চলছে। অন্যদিকে ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকরাও শীত উপভোগ করছেন।
বছরের শেষ দিন এবং জেলা জুড়ে একটা কুয়াশা, ঠান্ডা ভাব, সঙ্গে একটু শিরশিরি হাওয়া, কেমন লাগছে?
ভালো লাগছে আজকে দিনটা, ভালো লাগছে। হাওয়াটা কত সুন্দর।
ঠান্ডা কেমন পড়ছে আজকে?
ঠান্ডা খারাপ না, ভালোই পড়ছে ঠান্ডা।
তো এই যে এতদিন পরে কিন্তু কুয়াশা নামলো,
ঠান্ডা আজকে।
কি অনুভব হচ্ছে?
খুব ভালো লাগছে, ভালো অনুভব।
কি নাম আপনার? যে বছরের শেষ দিন,
হ্যাঁ, ভালোই ঠান্ডা পড়ছে।
সঙ্গে কি হাওয়া আছে?
হ্যাঁ, হাওয়া তো আছেই।
কি মনে হচ্ছে আজকে বছরের শেষ দিন, কাল থেকে নতুন বছর শুরু, তার আগেই ঠান্ডা পড়ে গেল?
হ্যাঁ, হ্যাঁ, ভালোই লাগছে।
কি মনে হচ্ছে?
মোটামুটি ভালোই লাগছে।